আপনার উপর অত্যাচারী শাসক বসানো এটা কিন্তু আপনি ডিজার্ভ করছেন দেখে আল্লাহ বসাইছেন একটা হাদিস আমি প্রায় বলি এমন কোন সময় আসবে না যে মানুষ ওজনে কম দিবে অথচ আল্লাহ তারদের উপরে অত্যাচারী শাসক বসাবেন না বাংলাদেশে এভরি আদার পার্সন ওজনে কম দিয়ে থাকে এভরি আদার পার্সন আমরা একবার রামাদানে আমাদের সবুজ উদ্যোগ বলে একটা ইয়াস আপনারা জানেন রামাদানে আমরা কি করলাম আমাদের তখন কাছে মামুন ছিল আচ্ছা একটা ছোট্ট কথা বলে নেই অনেকের অস্বস্তি থাকতে পারে আজান পড়লে কথা বন্ধ করতে হয় এটা সঠিক না আমি এটা পড়াশোনা করছি অমর রাজ মসজিদে আসছেন তখনকার এই ছিল সিস্টেম ছিল খলিফা মসজিদে সেন্ট্রাল মসজিদে আসলে উনি বলতেন আজান দিতে মানে খলিফা আসলে আজান হবে কারণ উনি তো প্রেয়ার লিড করবেন তাই সে বলছেন আজান দাও সাহেবেরা গুচ্ছ গুচ্ছ হয়ে বসে গল্প করতেছিলেন কেউ গল্প থামান নাই এটা তো আমি পড়াশোনা করছি এটা আর এটা তো দিনের কাজ আমরা তো দিনের ভালাকা করতেছি এটা আরো ইম্পর্টেন্ট বুঝছেন না প্রায়োরিটির ব্যাপার আছে এই আবুল কালাম আজাদের কথা বললাম না উনি আমাদের

যে রোজার ভিতরে সবাই দাম বাড়ায় আমরা আগে কিনে রেখে মার্কেটের চেয়ে কম দামে দিব মানুষকে উনি এক লিটারের কোন তেলের বোতলই পান নাই এক লিটারের কোনো বোতলই নেই নয়শো নব্বই নয়শো পঁচানব্বই এক লিটার কেউ দেয় না যেগুলোতে এক লিটার নেন আপনি বুঝলে কম না আমি একটা উদাহরণ দিই যে আপনার আজান কটায় সাড়ে সাতটায় উনি আটটায় আমি একটা উদাহরণ দিই যে আপনি আমরা তখন আচ্ছা শেষ করে দেওয়া উচিত না আচ্ছা এই এই অংশটুকু করে দুই তিন মিনিট করে দিবেন সিলেট থেকে এসে আসতাম সাড়ে দশটার দিকে বিমানবন্দরে তা আল্লাহ আমাকে গাড়ি দিয়েছেন যাই হোক গাড়ি দিয়ে চলে যাব। কিন্তু দেখলাম যে তিনটা চারটা বাচ্চা নিয়ে এক ভদ্রলোক দাঁড়িয়েলা ভদ্রলোক বা টুপি ভদ্রলোক কোলে একটা বাচ্চা বউ বোরখা দাঁড়ায় ইসে সিএনজিআর আর জিজ্ঞেস করেছেন যাইবেন কই মিরপুর প্রথমে বউয়ের দিকে বাচ্চার দিকে তাকে তারপর বলতে সাড়ে তিনশো টাকা লাগবে মানে তুমি ঠেকছো তোমার বউ আছে বাচ্চা আছে রাইট হয়েছে সাড়ে টাকা দিবা ঠিক আছে কি করবেন ভদ্রলোক করছেন ওই ভদ্রের কাছে যেতে যেতে গপ্প হচ্ছে এখন সেন যেতে বলছে ডাক্তার গুলা কি কষাই হয়েছে একটা টেস্ট দিলে চলে আমারে পাঁচটা টেস্ট দেওয়া ও বুঝতেছে না যে ওজনে কম দেওয়ার দুইটা ব্যাপার হয় একশো টাকার জন্য আপনি একশো টাকা জিনিস না দিয়ে নব্বই টাকা জিনিস দিলেন অথবা একশো টাকার জিনিস দি একশো টাকা দিলেন একই কথা না দুইটাই তো ওজনে কম দেওয়া ও বুঝতেছে না যে ও ওজনে কম দিল এখানে এই লোকটা ঠকাইলো ও ডাক্তারের এগেনস্টে বলতেছে এইভাবে কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেকের এগেনস্টে বলে যেতেছি আসলে সবাই কালেকটিভলি দেশটা ওজনে কম দিয়ে যেতেছে আপনি গভর্নমেন্ট অফিসে যাবেন বারোটার সময় দেখছেন যে স্যার বাসার জন্য বাজার করতে গেছে স্যারের কোর্টটা আছে আসবেন আবার ফিরে এটা জানার কথা কিন্তু বাজার করতে গেছে আজকে ব্যাংকিং তো উইকেন্ডে ব্যাংকিং হয় না উনি ব্যাংকের কাজ করতে গেছেন স্যার কোর্টটা আছে এখানে আবার ফিরে আসবেন সব ওজনে কম দেওয়া না সো এমন কোন সময় নাই যখন মানুষ ওজনে কম দিবে অথচ আল্লাহ তার উপরে অত্যাচারী শাসক বসাবেন না তো এটা আমরা এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি একটু আগে